হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখে একটা ভাইয়া আসছে, একটা টেলিভিশন নিবে 43 ইঞ্চি। উনি বলতেছে P7টা দেখবে, তখন দেখে আসছে অন্য শপে প্রাইসটা অনেক বেশি, আমার শপে দেখলো যে অনেক কম। এখন আমি আরেকটা কাস্টমারকে দেখাচ্ছি TCL এর 55 ইঞ্চি। ভাইয়া বললো যে এটা কি 43 ইঞ্চি আছে? আমি বললাম হ্যাঁ আছে। এখন ভাইকে আমি বললাম আচ্ছা আপনি আগে এই TCLটাও দেখেন, দেখে তারপর আপনি ডিসাইড করেন যে কোনটা নেবেন। ভাইয়াকে দেখাচ্ছি যে TCL এ কিন্তু আপনার এক্সট্রা আপনার পিছনে একটা সাব উফার দিয়েছে স্পিকার, এটাতে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। ভাইটা অনেকক্ষণ দেখলো, পিকচার কোয়ালিটি দেখলো, স্পিডটা দেখলো, তারপর এটার ওয়ারেন্টি গ্যারান্টিটাও দেখলো, 4 বছর কমপ্লিট ওয়ারেন্টি, 6 মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে এটাতে, 4 বছর পার্টস, 4 বছর প্যানেল, মানে টোটালি 4 বছরের ওয়ারেন্টি আছে এটাতে। পরে ভাইয়া এটা দেখে বললো যে আপনি তাহলে আমাকে TCLটাই দেন। পরে ভাইয়া TCLটা নিল, আর প্রাইস কিন্তু খুবই কম পেয়েছে। ভাই কিন্তু আরও অনেক দোকান দেখছে, অনেক ওয়েবসাইট দেখছে। এটা কিন্তু খুবই স্লিম একটি টেলিভিশন, ফ্রেমলেস। এটাতে কিন্তু আপনার হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোলটাও আছে।